নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। যদিও এখন রেগুলার ব্লগ ভিডিও দিতে পারছি না, কিন্তু আজকে ভিডিও নিয়ে এলাম। তো সকাল সকাল আমি ছাদে চলে এসেছিলাম ফুল তুলতে। ফুল তুলে নিলাম, তারপর পুজো করে নেব, কারণ আজকেও একটা drawing exam আছে, যদিও বাড়ির কাছেই আছে। তো যাই হোক, আমি ভাবলাম সকালে পুজোটা করে তারপর যাব। তাই সকালবেলা ফুল তুলে আমি ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করতে। পুজো টুজো করে নিলাম, তারপর রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আজকে আমি একাই যাব, যেহেতু বাড়ির সামনে। তো দুই মেয়েকে বরের কাছে রেখে চলে এসেছি। এখানে এক্সাম নেওয়া হয়ে যাওয়ার পর আবার বাড়ি চলে এলাম। বাড়ি এসে তো রান্না বান্না করতে হবে। সকালে জল খাবার খেয়ে রান্না করতে শুরু করেছি, যেহেতু আজকে অনেক লেট হয়ে গেছে। তাই বর শুধু মাটন এনেছে, বলেছে শুধু ঝোল আর ভাত করে দেবে, আর কিছু করার দরকার নেই। তো রান্নাটা করে নিচ্ছিলাম মাটন। ওখানে মশলাটা কষিয়ে নিলাম, তারপর মাটনটা আগে সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর মাংসটা দিয়ে কষতে গেলে একটু টাইমটা বেশি লাগে, আর যদি প্রেশার কুকারে সেদ্ধ করে করি তাহলে একটু কম টাইম লাগে। মশলাটা কষা হয়ে গেলে আলুটা দিয়ে একটু কষে নিয়েছিলাম, তারপর ওই প্রেশার কুকারে সেদ্ধ করা মাংসটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে একটুক্ষণ কষিয়ে নিলেই হয়ে যাবে। কাঁচা মাংস তাহলে বেশিক্ষণ কষাতে লাগে, আর এটা সেদ্ধ করা বলে। এই প্রেশার কুকারে যে জলটা দিয়ে সেদ্ধ করেছিলাম, যে মাটনের স্টকটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু ফুটে উঠলে নুন চিনি দিয়ে দিয়েছি, মাটন রেডি। তা দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা পেয়ারা নিয়ে বসে গেছি, আজকে পেয়ারা মাখা করব বলে। তো বিহু পেয়ারাটাকে আম বলছিল, আম কাটবে। তো যাই হোক, পেয়ারাগুলো কাটলাম, কেটে আজকে মাখবো। এই পেয়ারাটা একটু মিষ্টি ছিল না, মানে কম মিষ্টি ছিল, তাই খেতে ভালো লাগছিল না, তার জন্য ভাবলাম তাহলে মাখা করে দিই। তো আমি এখানে পেয়ারাগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তারপর কাঁচা লঙ্কা কুচি করলাম আর পাতিলেবুর রস আর নুন কাসুন্দি এগুলো দিয়ে ভালো করে মেখে নিলাম। তো খেতে দারুণ লাগলো। আবার সন্ধ্যাবেলা বিহু পড়তে বসেছে, ওর এই বইটা অনলাইনে কিনে দিয়েছিলাম, এই বইটাও ভালোই পড়ে। যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।